হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজ ইফতারে তৈরি করছি ডিম আলুর চপ। উপরে মুচমুচে, ভিতরে নরম এই চপটি খেতে খুবই সুস্বাদু। ডিম আলুর চপ তৈরির জন্য প্রথমে আমি ব্যাটার গুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ চালের গুঁড়ো, হাফ কাপ বেসন, আধা চা চামচ লবণ, আধা চা চামচ মরিচ গুঁড়ো, আধা চা চামচ জিরে গুঁড়ো। পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি। অল্প অল্প করে পানি মিক্স করব। একসাথে পানি দিলে পানি বেশি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ব্যাটারটি ভালোভাবে গুলে নিয়েছি। খুব বেশি ঘন হবে না, খুব পাতলাও হবে না। ব্যাটার গুলে নিয়ে আধ ঘন্টা রেস্টে রেখে দিব। এরপর সিদ্ধ করে রাখা আলুগুলোকে ভালোভাবে ম্যাশ করে নিয়ে এর মধ্যে শুকনো মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে বেরেস্তা বানিয়ে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ কুচি। সব কিছু দিয়ে একসাথে ভালোভাবে মেখে নিব। সেই সাথে ডিমগুলোকে পিস পিস করে কেটে নেব। আপনারা চাইলে একটি ডিমকে 4 পিস করতে পারেন অথবা 8 পিসও করতে পারেন। ভালোভাবে মেখে নিয়ে 1 টেবিল চামচ সরিষার তেল অ্যাড করছি।
এর মধ্যে
সরিষার তেল দিয়ে ভালোভাবে মেখে এরপর চপগুলো বানানো তৈরি করব। চপগুলো যে কোনো শেপে আপনারা তৈরি করতে পারেন। চেপে চেপে ভালোভাবে শেপ দিয়ে নিতে হবে, না হলে ভেতরে ডিম বের হয়ে যেতে পারে।
চপগুলো তৈরি হয়ে গেলে
আগে থেকে রেডি করে রাখা ব্যাটারে ডুবিয়ে ভালোভাবে তৈরি করে নেব।
একে একে সবগুলো চপ এভাবে গরম করে এরপর চপগুলো ছাড়তে হবে,
ডুবো তেলে ভেজে নেব, তাহলে চপগুলো ভালোভাবে মুচমুচে হবে।
ভালোভাবে লাল করে ভেজে নিয়ে চুলা থেকে নামিয়ে নেব। এগুলো আপনারা বিভিন্ন সসের সাথে খেতে পারেন অথবা এমনি এমনি খেলেও খুব টেস্টি লাগবে।